আসসালামু আলাইকুম সবাইকে, welcome back to my channel. তো দেখতে পাচ্ছেন যে আমি আজকে অনেকগুলো ঢোল বক্স নিয়ে একসাথে ভিডিও করতেছি। এটার কারণ হচ্ছে অনেকে অনেক কথা বলেন, অনেকে বলেন ভাই দেন কিনা, অনেকে টাকা অ্যাডভান্স করে দেয়, বিভিন্ন মানুষের বিভিন্ন মতামত আছে ভাই। কেউ টাকা অ্যাডভান্স করে দেয়, আবার কেউ বলে যে আপনি মাল দিবে না টাকা নিয়ে। সেজন্য আজকে এই ভিডিওটা আমার করা যায় ভাই। এতগুলো মাল তো আর আমি ব্যবহার করার জন্য কিনি নাই, আপনাদের দেওয়ার জন্যই কিনতেছি। আর আমি কিভাবে মালটা দিই, কীভাবে কী করি সেটাই আপনাদেরকে আজকে একটু সংক্ষিপ্তভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে আমার ডোল বক্স, আমি গতকালকে এগুলাকে আনছি। তো ওগুলো আনছি। এইখানে দেখতে পাচ্ছেন যে একটা অলরেডি বক্স আমি কারেন্টের লাইন দিয়ে রাখছি, কারণ হচ্ছে এটাকে চেক করতেছি। আর এই যেটা লাইন দিয়ে রাখছি এটার কেবল হচ্ছে এখানে, এই যে এটার কেবল, এটা কেবল আমি ইউজ করতেছি না, আমি এক্সট্রা কেবল দিয়ে এটাকে বাজাচ্ছি, এটা চেক করতেছি, মানে এটাকে চেক করে আমি কাস্টমারদেরকে দেই। এখানে কারেন্টের লাইন দেওয়া আছে, কারেন্টের লাইন দেওয়া আছে। এখানে এক কার্টন মাল আনছিলাম গতকালকে, বেশ কিছু ডেলিভারি দেওয়া হয়েছে, এটা যা রাতে টাইম শর্ট থাকার কারণে আপনাকে দেখাতে পারি নাই। আর সবসময় দেখানো হয় না ভাই, আমি এগুলো সবসময় দেখানো হয় না, আবার অনেক সময় দেখাইতে হয়, যার কারণে আজকে দেখানো। তো এখানে এটার ভিতরে বক্সটা হচ্ছে আমি এখানে লাইন দিয়ে রাখছি, আর এটা হচ্ছে কার্টন থেকে বের করলাম। সবগুলো বক্সের সাথে আমাদের সবগুলো বক্সের সাথে একটা রিমোট, একটা ব্যাটারি কেবল আর একটা কারেন্টের কেবল হচ্ছে থাকবে। আর এই বক্সগুলো ইনটেক বক্স, এটা কোনো ব্যবহার করা বক্স না। এই যে এখানে দেখতে পাচ্ছেন যে ঢোল বক্সে যেই সিস্টেমগুলো থাকে এখানে সবই আছে, এখানে সব অপশনগুলাই আছে দেখতে পাচ্ছেন। এখানে সাউন্ড বাড়ানো কমানো যায়, চাপ ধরে গান চেঞ্জ করা যায়, তারপর আপনার আইআর আছে, রিমোটের পাওয়ার লাইট আছে, এটা দিয়ে আরেকটা বক্স কানেক্ট করতে পারেন বা তার দিয়ে বাজাতে পারবেন। তারপরে আপনার এখানে ছোটো মেমোরি ইউজ করতে পারেন, ইউএসবি দিয়ে ইউজ করতে পারেন। এখানে বড় তার আছে যে তার দিয়ে ইউজ করতে পারেন। আমি আমার একটা এটার সাথে যেই তারগুলো থাকে না, আপনার এই যে যে দেখাই, এই যে যে তারগুলো থাকে না, এই তারগুলো দিয়ে আপনারা ব্যবহার করতে পারেন। এই যে যে তারগুলো দিয়ে, এই তারগুলো দিয়ে আপনারা ব্যবহার করতে পারেন। তারপরে আপনার এটার সাথে তো ব্লুটুথ সিস্টেম অবশ্যই আছে, আমি আপনাদের ব্লুটুথ বাজায় দেখাবো। এখানে আপনার বেস যে ভলিউমটা আছে এটা আছে। তারপরে হচ্ছে আপনার এইখানে দেখতে পাচ্ছেন যে একটা পাওয়ার পোর্ট আছে, বারো ভোল্ট ডিসি পাওয়ার পোর্ট, যে কোনো গাড়ির ব্যাটারি দিয়ে বাজাতে পারেন, গাড়িতে, অটো গাড়িতে, অটো রিক্সা, অটো ভ্যানে, বিভিন্ন পিক আপ ট্রাক এগুলো ইত্যাদি আপনারা মাহিন্দ্রা বাজে ইউজ করতে পারেন। তারপরে এখানে হচ্ছে আপনার যে কোনো বারো ভোল্টের ব্যাটারি হলেই চলবে, যে কোনো বারো ভোল্ট, হ্যাঁ সৌরবিদ্যুৎ ইউজ করতে পারবেন। তারপরে এখানে হচ্ছে আপনার কারেন্ট, সরাসরি কারেন্টে চালাবেন। এখানে হচ্ছে পাওয়ার সুইচ, এটাতে অন অফ করা যায়। এখানে হচ্ছে আপনার সাউন্ড বেরোনোর জন্য। তারপরে এখানে হচ্ছে আপনার ছোটো ছোটো আরও দুইটা স্পিকার আছে, এই দেখতে পাচ্ছেন। এই স্পিকারগুলো কিন্তু খুব ভালো বিট দেয়, এই যে স্পিকারগুলো কিন্তু খুব ভালো বিট দেয়। আর ওই যে কালার আছে বা কালার অ্যাভেলেবেল, এই যে দেখেন light,
The Bluetooth device is ready to pair.
The Bluetooth device.
আমার লাইনটা একটু নাড়াচাড়া করতেছি,
The Bluetooth device is ready to pair.
কিন্তু অনেক সাউন্ড।
The Bluetooth device is connected successfully.
এটা দেখতে পাচ্ছেন এখন কিন্তু ব্লুটুথটা কানেক্ট হয়ে গেছে। এতে কিন্তু আপনার সাউন্ড কোয়ালিটি খুব ভালো হবে। অনেক অনেক আপনার লো কোয়ালিটিও বাজারে পাওয়া যায়, সেগুলোতে আপনার সাউন্ড কোয়ালিটি ভালো হবে না। এটাতে সাউন্ড কোয়ালিটি ভালো হবে, এটা নিচে থাকতে পারে, নিচে থাকতে পারেন, সাউন্ড কোয়ালিটি ভালো হবে। আর আমি রুমের ভিতরে সাউন্ড রুমের ভিতরে সরাসরি ফোনে ভিডিও করতেছি, মাইক্রোফোন ছাড়া রুমের ভিতরে সরাসরি সাউন্ড ভিডিও করতেছি, যার কারণে হয়তো বা আপনাদের কাছে একটু অন্যরকম মনে হইতে পারে, কিন্তু অ্যাকচুয়ালি এটার সাউন্ড অনেক ক্লিয়ার ভাই। আমার বাইরে ভিডিও করলে তখন কারেন্ট লাইন পাওয়া যায় না, যার কারণে হচ্ছে আমি রুমে ভিডিও করতেছি যাতে কারেন্ট লাইন পাওয়া যায়।
আদর কইরা ডাকমু জান, কাছে একটু আইয়া যান, মনের কথা ধরেন না, ভাব নিয়েন না কেন।
আমি আর কয়েকটা সাউন্ড আপনাদেরকে দেখাই, জেবিএল এর সাউন্ড দিয়েও দেখাই আপনাদেরকে ফাইটা যায় কিনা। আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে ভাই ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য না টেনে দেখবেন, তাহলে আশা করি আপনাদের ধারণাটা ক্লিয়ার হয়ে যাবে। বক্স তো এই হচ্ছে এটার সাউন্ড কোয়ালিটি, আর সাউন্ড কোয়ালিটি খুব সুন্দর এটার, এটা নিয়ে আপনার টেনশন করতে হবে না। আর হচ্ছে আমি যেইগুলা ই করি আপনার পার্সেলগুলো পাঠাই, আমি পার্সেল পাঠাই দিই বেশিরভাগ। তো এখন আমি সকালে টাইম ভিডিও করতেছি, সকালে যেগুলো অর্ডার আসছে আলহামদুলিল্লাহ খুব ভালো অর্ডার আসছে। এই হচ্ছে আমার অর্ডার স্লিপ, আমি আর অর্ডারটা এখানে লিখে রাখি। এখানে লিখে রাখার পরে আমি হচ্ছে আপনার দেন স্টেড ফাস্ট অ্যাপস আছে, যেটার মাধ্যমে বর্তমানে কুরিয়ারে দেই, পার্সেলটা দিই। এই হচ্ছে স্টেড ফাস্ট অ্যাপ, এই হচ্ছে স্টেড ফাস্ট কুরিয়ার অ্যাপ, এটার মাধ্যমে হচ্ছে আমি পার্সেলগুলো দিই। এখানে হচ্ছে আমি অ্যাড করে দিই, এইখানে যে আমি স্লিপটা রেখে রাখি, লিখে রাখার পরে এখানে আমি পার্সেলটা অ্যাড করে দিই। আজকে যে পার্সেলটা অ্যাড করে এখানে পার্সেলটা অ্যাড করে দিই আমি, দেখেন এখানে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে আর সব কিছু অ্যাড করে দেওয়ার পর এখানে আপনারা যে দেখতে পাচ্ছেন যে গতকালকে যে পার্সেলগুলো পাঠাইছি, এই যে দেখেন গতকালকে আলহামদুলিল্লাহ পাঁচটা পার্সেল দিছি, যার মধ্যে চারটা হচ্ছে সাউন্ড বক্স, একটা দুইটা তিনটা চারটা। এই যে দেখেন ভাই এগারো তারিখ, আজকে হচ্ছে আপনার বারো তারিখ, এই হচ্ছে এগারো তারিখে পাঠাইছি।
আর হচ্ছে আপনার এইখানে হচ্ছে আপনার এখানে আপনার কে থার্টি ফাইভ মাইক্রোফোন আছে, ওয়্যারলেস মাইক্রোফোন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা চাইলে K thirty five, K nine আর বিভিন্ন মডেল ওয়্যারলেস মাইক্রোফোন আছে, সেগুলো নিতে পারেন। রোল বক্সের পাশাপাশি আরও অনেক ভিডিও আছে আমাদের চ্যানেলে, আপনারা চাইলে দেখতে পারেন। তো এই হচ্ছে বিষয়, বুঝছেন। আর আরেকটা বিষয় হচ্ছে যে আমাদের ভাই যেই কারণে আমরা হচ্ছে দেই না, বেশিরভাগ দেই না, এই যে এই কারণে, বুঝছেন। এই যেরকম রিটার্ন আসে, রিটার্ন আসলে এরকম আমাদের পকেট থেকে টাকা দিতে হয়, বুঝছেন। তো ভাই যারা নেবেন তারাই শুধু অর্ডার করবেন, কেউ ফেক অর্ডার করবেন না, ভুল অর্ডার করবেন না, ভুয়া অর্ডার করবেন না ভাই। সবার কাছে রিকোয়েস্ট থাকবে। আর এটা বা যারা পাইকারি নিতে চান তারা পাইকারি নিতে পারেন, আর যারা খুচরা নিতে চান তাদের জন্য বলবো যে এটার প্রাইসটা হচ্ছে এগারোশো টাকা, তবে হাজারও নিচে হবে, হাজারের নিচে রাখা যাবে পাইকারি নিলে। আমাদের কাছে অনেকগুলা কালার আছে, আমি আপনাদেরকে কালারগুলো একটু দেখাই। হয়তোবা আপনারা ভিডিও অলরেডি টাইনা টাইনা দেখতেছেন কি না আমি বলতে পারবো না, এটা আপনাদের খুশি, কিন্তু আশা করি টাইনা টাইনা দেখবেন না ভাই। আমাদের কাছে কিন্তু অনেকগুলা কালার অ্যাভেলেবল আছে। এই যে দেখেন, এটাও কিন্তু সুন্দর একটা কালার। এই যে দেখেন, এটা তো আপনাদের দেখা দেখাইছি। তারপরে এই যে দেখেন আমাদের কাছে অনেকগুলা কালার আছে, ওইটা এটা সেম। যারা কালারটা সুন্দর দিয়ে কালার কালার দেখে দেখে নিতে চান তারা কিন্তু জলদি জলদি অর্ডার করেন। আমি নিজেও জানি না যে ভিতরে বা নিচে কী কী কালার আছে আরও, কারণ আমি নিচে এখন পর্যন্ত খুলি নাই। এটা বিভিন্ন কালার বিভিন্ন সময় হয় আপনাদের, বুঝছেন। আর আরেকটা কথা হচ্ছে ভাই, আপনারা অনেকে মনে করতে পারেন যে কালারের জন্য কি কোনো পার্থক্য আছে মালে। ভাই কালারের জন্য মালে কোনো পার্থক্য নাই, সব মালেই সেম, শুধুমাত্র কালারটা কালারটা মাত্র একটা কালার, এটা একটা পেইন্ট কালার, এটা একটা পেইন্ট স্টিকার লাগানো কালার, কিন্তু বক্স সবই এক। এই যে একটা কালার বেরোইছে, এই যে দেখেন, এই যে একটা পাতার কালার, এটা কিন্তু খুব সুন্দর একটা কালার, এটাও কিন্তু খুব সুন্দর একটা কালার। যাক, এই যে একটা আছে এই কালারের মধ্যে স্ট্রোক, এই কালারের মধ্যে আরেকটা পাইছি। তবে এটা সব ভালো কোয়ালিটি মালগুলা, নর্মাল কোয়ালিটি পাবেন বাজারে, অনেক অনেক জায়গায় নর্মাল কোয়ালিটি পাবেন, সেগুলো বেস হয়তো বা হয়তো এত একটা ভালো হবে না, সাউন্ড এত একটা লাউড হবে না। তবে মাইক্রোফোন ছাড়া ভিডিও করতেছি, যার কারণে হচ্ছে বাইরে অনেক সাউন্ড আসতেছে, তো আমার আবার ডেলিভারি দিতে হবে ভাই। আর আপনারা হয়তো বা বোরিং হয়ে যেতেছেন ভিডিও দেখতে দেখতে, জানি না আপনারা না টেনে ভিডিওটা দেখতেছেন কি না।
তবে যারা যারা ভিডিওটি দেখলেন সবাইকে ধন্যবাদ ভাই। আমার পেজ হলে একটা ফলো দিয়ে দিবেন আর চ্যানেল হলে একটা সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন ভাই। আবারও বলতেছি, অনেকে পেজে ফলো দেয় না ভাই, অনেকে পেজে ফলো দেয় না, লাইক করে না ভাই। আপনাদের কাছে একটা লাইক তো আশা করি, একটা ফলো তো আশা করি ভাই। তো ভাই অনেকে যারা দেন নাই তাদেরকেও ধন্যবাদ, যারা দিচ্ছেন তাদেরকেও ধন্যবাদ, কারণ যারা দেন নাই আরও তারা হয়তো বা সামনে দিবেন। তো আজকে ভিডিও পর্যন্তই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, বেঁচে থাকলে ইনশাল্লাহ।